সম্মানিত দর্শক ও শ্রোতাবিন্দু, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি তার শিরোনাম হচ্ছে আনোয়ারুল আজিম হত্যাকাণ্ড এবং প্রাসঙ্গিক ভাবনা। এ সংক্রান্ত বিষয়ে একটি জাতীয় পত্রিকা চব্বিশে মে দু হাজার চব্বিশ তারিখে একটি সম্পাদকীয় ছেপেছে। ওই সম্পাদকীয় আলোকেই আলোচনাটি শুরু করতে যাচ্ছি। পরে আমার কিছু নিজস্ব মন্তব্য এখানে রাখবার চেষ্টা করব। ওই সম্পাদকীয়তে বলা হচ্ছে, ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিমের ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী কলকাতায় খুন হওয়ার ঘটনাটি অত্যন্ত মর্মান্তিক, উদ্বেগজনক। বিদেশের মাটিতে বাংলাদেশের একজন আইন প্রণেতার খুনের ঘটনা এই প্রথম। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের ভাষ্য অনুযায়ী আনোয়ারুল আজিমের খুনের ঘটনাটি পরিকল্পিত এবং খুনের সঙ্গে জড়িত ব্যক্তিরা বাংলাদেশের নাগরিক। আনোয়ারুল আজিমের খুনের বিষয়ে যেসব চাঞ্চল্যকর তথ্য উঠেছে তারা ক্রাইম থ্রিলারের কাহিনীকেও হার মানায়। গোয়েন্দা বিভাগের সূত্র অনুযায়ী আখতারুজ্জামান নামের একজন যুক্তরাষ্ট্র প্রবাসী এক মাস আগেই এই হত্যার পরিকল্পনা করেন, যিনি আনোয়ারুল আজিমের বন্ধু ও ব্যবসায়িক অংশীদার। ব্যবসার ভাগ বাটোয়ারা নিয়ে বিরোধের জের ধরে এই হত্যাকাণ্ড ঘটেছে। বারো মে আনোয়ারুল আজিম চিকিৎসার জন্য সড়কপথে কলকাতায় যান এবং এক বন্ধুর বাসায় ওঠেন। তেরো মে তিনি চিকিৎসার কথা বলে ওই বাসা থেকে বের হয়ে আর ফিরে আসেননি। তার ফোনটি বন্ধ ছিল। ঢাকা ডিবি পুলিশ হত্যার সঙ্গে জড়িত সন্দেহে তিনজনকে গ্রেপ্তার করে, যারা হত্যাকাণ্ড শেষে ঢাকায় ফেরেন। হত্যার মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান পালিয়ে গেছেন বলে আমরা জানতে পেরেছি। গোয়েন্দা সূত্রগুলো বলছে, আখতারুজ্জামান কলকাতায় নিউ টাউনের সঞ্জীবা গার্ডেন্সের একটি ফ্ল্যাট ভাড়া করেন এবং সেখানে কৌশলে আনোয়ারুল আজিমকে নিয়ে ভাড়াটে লোক দিয়ে হত্যা করেন। আনোয়ারুল আজিমের রাজনৈতিক ঠিকুজি খুঁজতে গেলে দেখা যায়, উনিশশো অষ্টাশি সালে এক বিএনপি নেতার মাধ্যমে রাজনীতিতে আসেন তিনি। উনিশশো বিরানব্বই সালে কালীগঞ্জ পৌরসভার কাউন্সিলর নির্বাচিত হন। পরে বিএনপি থেকে আওয়ামী লীগ যোগ দিয়ে কালীগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান হন। তার বিরুদ্ধে একুশটি মামলা ছিল। দুই হাজার সাত সালে ইন্টারপোল রেড নোটিশ জারি করেছিল। দুই হাজার নয় সালে সরকার ক্ষমতা আসার পর তার বিরুদ্ধে আনীত সব মামলাগুলি প্রত্যাহার করা হয় এবং দু হাজার চোদ্দো, আঠারো ও চব্বিশ সালে সংসদ নির্বাচিত হন। আনোয়ারুল আজিমের বিরুদ্ধে যেসব মামলা ছিল তার সবকটি ছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলার সুযোগ নেই। একজন আইন প্রণেতার বিরুদ্ধে স্বর্ণ চোরাচালান, হুন্ডি ব্যবসার যে অভিযোগ এসেছে সেটি অত্যন্ত গুরুত্বের সঙ্গে তদন্ত হওয়া প্রয়োজন। আমরা আনোয়ারুল আজিম হত্যার সুষ্ঠু তদন্ত, অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। সেই সঙ্গে তিনি কী কারণে খুন হলেন সেই রহস্য ভেদ করা জরুরি। আনোয়ারুল আজিমের বিরুদ্ধে দায়ের করা মামলাগুলো কি যথাযথভাবে তদন্ত হয়েছিল সে প্রশ্ন উঠতে পারে। যে ব্যক্তির বিরুদ্ধে ইন্টারপোল রেড অ্যালার্ট জারি করেছিল তাকে আইনের মুখোমুখি না করা আইনের শাসনের লক্ষণ নয়। তিনি বিএনপি থেকে ক্ষমতাসীন দলে যোগ না দিলে এসব মামলাকে প্রত্যাহার করা হতো। বাস্তবতা হল রাজনৈতিক বিবেচনায় মামলা প্রত্যাহার ও শাস্তি মওকুফের এদেশে বহু নজির আছে। সরকারের নীতি নির্ধারকেরা চরমপন্থী নির্মূল করার দাবি করেছিলেন। তাদের দাবি যে সর্বাংশে সত্য নয়, আনোয়ারুল আজিমের হত্যার ঘটনা সেটাই প্রমাণ করে। হত্যার সঙ্গে জড়িত সন্দেহে যাদের আটক করা হচ্ছে তাদের মধ্যে চরমপন্থী দলের সাবেক নেতা শিমুল ভূঁইয়া রয়েছেন, যিনি নিজেকে সৈয়দ আমানুল্লাহ বলে পরিচয় দিয়েছেন। এই নামে তিনি পাসপোর্ট বানিয়েছেন, একই নামে জাতীয় পরিচয়পত্র তিনি তৈরি করেছেন। আনোয়ারুল আজিম হত্যার ঘটনা কেবল ক্ষমতাসীন দল নয়, দেশকেও অনেকগুলো প্রশ্নের মুখোমুখি দাঁড় করিয়েছে। খুনির নাম বদলে ভুয়া তথ্য ব্যবহার করে পাসপোর্ট ও জাতীয় পরিচয়পত্র তৈরি করে নির্বিঘ্নে দেশের বাইরে গেছেন এবং হত্যা মিশন শেষ করে দেশেও ফিরে এসেছেন। তাহলে রাষ্ট্র ও জনগণের নিরাপত্তাটা কোথায় থাকলো? ক্ষমতা রাজনীতির সঙ্গে ভয়াবহ অপরাধ প্রবণতার যুক্ততার যে অভিযোগ আছে, এই ঘটনার মধ্য দিয়ে সেটাই নতুন করে উন্মোচিত হলো। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আমি এই সম্প্রতিকালে ঝিনাইদহ চার আসনের সম্মানিত সংসদ সদস্য আনোয়ারুল আজিম ভারতের একটি ফ্ল্যাটে যে হত্যাকাণ্ডের শিকার হলেন নৃশংসভাবে, আমি সেই বিষয়টি নিয়ে একটি জাতীয় পত্রিকার সম্পাদকীয়র আলোকে আলোচনা করছিলাম। আমি খুব সংক্ষেপে আরও দু একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে যে আনোয়ারুল আজিম উনি ভারতের চিকিৎসার জন্য যেতেই পারেন, কিন্তু চিকিৎসার নামে যে যেভাবে উনি খুন হলেন সেটা যে কোনো সিনেমার কাহিনী, যে কোনো থ্রিলার মুভির থেকে এটা ভয়ঙ্কর। আনোয়ারুল আজিমের হত্যাকাণ্ড পিছনে যে মোটিভই থাকুক না কেন, এই বেশ কয়েকদিনে আমরা গণমাধ্যম, তারপরে সোশ্যাল মিডিয়া, টেলিভিশনের পর্দায়, আন্তর্জাতিক গণমাধ্যমে বিভিন্নভাবে আমরা যতটুকু তথ্য পাচ্ছি তাতে মনে হচ্ছে যে এই হত্যাকাণ্ড নিছক একটি হত্যাকাণ্ড নয়, এর পিছনে মাদক চোরা কারবারি, হুন্ডি ব্যবসা এবং আরও অনেক অসামাজিক কার্যকলাপ এবং অনৈতিক ব্যবসার সাথে এই হত্যাকাণ্ডের একটি সম্পর্ক থাকতে পারে বলে এই পত্রপত্রিকা এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এটা ব্যাপকভাবে আলোচনা হচ্ছে। একজন এমপির বিদেশে যে হত্যাকাণ্ডের শিকার হওয়া, এটি যেমন অত্যন্ত দুঃখজনক, এবং যে প্রক্রিয়ায় তিনি হত্যাকাণ্ডের শিকার হচ্ছেন, যে লোমহর্ষক ঘটনাটি ঘটেছে, এটার সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমরা জানতে পারবো যে প্রকৃত ঘটনাটি কী। কিন্তু আমার আরও দু একটি প্রশ্ন আমার মনে ঘুরপাক খাচ্ছে, সেটি হচ্ছে যে ওই ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম, ওই ভদ্রলোক রাজনীতিতে, আওয়ামী লীগ রাজনীতিতে আসার আগে উনি আগে বিএনপি করতেন, পরবর্তী আওয়ামী লীগ যোগদান করেছেন, পরে জাতীয় নেতা হয়েছেন, উনি তিনবার সংসদ সদস্য। আমার বাড়ি যেহেতু মেহেরপুর অঞ্চলে, মেহেরপুর জেলায়, ওই আমার পাশেই চুয়াডাঙ্গা জেলা, চারপাশে হচ্ছে যে ঝিনাইদহ জেলা, তো ওখানে অনেক পরিচিত লোকজনের মাধ্যমেও আমরা আরও অনেক তথ্য পেয়েছি এবং পত্রপত্রিকা, সোশ্যাল মিডিয়াতেও আছে, গণমাধ্যম তো আছেই। আনোয়ারুল আজিম তিনি এলাকায় বেশ জনপ্রিয় ছিলেন, সেই কারণে উনি অনেকবার সংসদ নির্বাচিত হয়েছেন। কিন্তু ওনার যে ব্যাকগ্রাউন্ড, ওনার যে ইতিহাস, উনি যেসব কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলেন বলে পত্রপত্রিকায় প্রকাশিত হচ্ছে, সেটিও লোমহর্ষক। ওনার হাতে কত লোক এলাকার হত্যাকাণ্ডের শিকার হয়েছেন এবং এই ভদ্রলোক, এই এমপি মহোদয় কিভাবে রাজনীতিতে আসলেন, এ ধরনের লোক কিভাবে রাজনীতিতে আপনার আগে একটা দল করতেন, পরে একটা দলে আসলেন, এই লোকের ইতিহাস সম্পর্কে আমরা যতটুকু জানতে পারছি, এই ধরনের লোকজন রাজনীতিতে অবস্থান করা, রাজনীতির সংসদ সদস্য নির্বাচিত হওয়া এবং যেসব চোরা কারবারি, মাদক কারবারি, সোনা চোরাচালান এবং আরও অনেক ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত, এই বিষয়গুলো আমাদের রাজনীতির একটি কলুষমুক্ত দিক এটা তুলে ধরে। তো সবশেষে যে কথা বলতে চাই যে আমাদের দেশের যারা সরকারি দল এবং বিরোধী দলের রাজনীতি করছেন, অতীতে অনেকেই সরকার চালিয়েছেন, বর্তমান সরকারও চলছে, তারা কোনো অবস্থাতেই যেন এই ধরনের লোক, বিশেষ করে যারা অসামাজিক কার্যকলাপ, সোনা চোরা চালান, মাদক কারবারি এবং রাষ্ট্রের জন্য ক্ষতিকারক কাজের সাথে জড়িত, সেই ধরনের কোনো লোককে যেন আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনে কোনোভাবেই নমিনেশন দেওয়া না হয়। এটা যেমন বিরোধী দলের জন্য প্রযোজ্য, এটা সরকারি দলের জন্য প্রযোজ্য। তো যাই হোক, আমি আমার বক্তব্যটি বাড়াতে চাই না। আমি আশা করি যে এই হত্যাকাণ্ডটির একটি সুষ্ঠু তদন্ত একটু এবং সুষ্ঠু বিচার হবে এবং এই বিচার এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে দিয়েই কী কারণে আনোয়ারুল আজিম ওই ভারতের মাটিতে বসে ওখানে হত্যাকাণ্ডের শিকার হলো, আমরা সেটা প্রকৃত ঘটনাটি আমরা জানতে পারবো। তো আজকে আমার আলোচনা বা বক্তব্য আর না বাড়িয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।